И это валом было еще когда мы.
ফুটবল বিশ্বকাপ 2026-এ যেসব প্লেয়ারদের ওপর নজর থাকবে কিংবা তাদেরকে আটকানোর কৌশল রপ্ত করছে অপোনেন্ট দলগুলো, তার মধ্যে অন্যতম পেদ্রো গঞ্জালেস লোপেজ। স্প্যানিশ এই ফুটবলারের ডাকনাম Pedri. ক্লাব বার্সেলোনা ও জাতীয় দলে নির্ভরতার প্রতীক এই মিডফিল্ডার এরই মধ্যে বিভিন্ন দেশের নামজাদা সব জাতীয় কোচেদের ঘুম কেড়ে নিয়েছেন রীতিমতো। আজকের আলোচনা পেদ্রিকে নিয়ে। খুঁজে দেখব স্পেনের এই ফুটবলারকে নিয়ে কেন এত মাতামাতি, তার মূল শক্তি কোথায়, বিশ্বের অন্যান্য মিডফিল্ডারদের থেকে কতটা এগিয়ে তিনি, বিশ্বকাপের ম্যাচে পার্থক্য গড়ে দেওয়ার ক্ষেত্রে কতটা পারদর্শী হবেন লামিন ইয়ামাল ও নিকো উইলিয়ামসদের এই সতীর্থ। বয়সটা কেবল 23, ফুটবলে এখনও বহু পথ বাকি। বার্সেলোনা ও জাতীয় দল স্পেনের জার্সিতে তার গোল বা অ্যাসিস্ট খুঁজতে গেলে আপনি কিছুটা ধন্দে পড়তে পারেন, কারণ ক্লাব ও জাতীয় দলের হয়ে প্রায় 30টি গোল ও 15টির মতো অ্যাসিস্ট করেছেন Pedri. হয়তো প্রশ্ন জাগতে পারে, তারপরও এই ফুটবলারকে কেন এত মূল্যবান ভাবতে হবে? কিন্তু এটা সত্যি, এরই মধ্যে তাকে ইনিয়েস্তা জাভিদের মানের সঙ্গে তুলনা করা হচ্ছে। আর এর এক নম্বর কারণটা হচ্ছে গেম চেঞ্জার, অর্থাৎ অনন্য দক্ষতা ও কৌশলে তিনি একরকম গোটা মাঠ রিড করতে পারেন। এটা তার নিজস্ব ও বিশেষ প্রতিভা, যার ফলে Pedri সঠিক সময়ে সঠিক জায়গায় অবস্থান করে ম্যাচের টেম্পো নিয়ন্ত্রণ করতে পারেন। এতে দলের লেফট ও রাইট উইংয়ে কিংবা অ্যাটাকিং পজিশনে যারা খেলেন তাদেরকে বলের যোগান দেয়া সহজ হয়। আর তাই ক্লাব ও জাতীয় দলে তার উইন রেট বা জয়ের শতকরা হার প্রায় 85 ভাগ। 2 নম্বর যে বিষয়টি তা হচ্ছে আক্রমণ ও রক্ষণ এবং চান্স তৈরি করা। ইউরোপের বড় লিগগুলোর মধ্যে অন্য মিডফিল্ডারদের থেকে তিনি বল রিকভারি ও সুযোগ তৈরিতে এগিয়ে। কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, আবার মুহূর্তেই নিচে নেমে ডিফেন্সিভ মুভ ট্যাকেলও করেন তিনি, আবার পরক্ষণেই ব্রেকডাউন স্পেস, অর্থাৎ খালি জায়গা খুঁজে সতীর্থদের বল দেয়া। 3 নম্বর গুণটা হচ্ছে Pedri কখনো অযথা ঝুঁকিপূর্ণ বা শো অফ মুভ বা পাস দেন না। তার স্টাইল সাদামাটা কিন্তু খুবই কার্যকর, অনেকটা মেসি স্টাইল। এতে তিনি দমও ধরে রাখতে পারেন, আবার প্রয়োজনে গতিও বাড়াতে পারেন। এ কারণে তিনি কোচেদের ভালো নজরে থাকেন। পেদ্রির সাফল্যের পেছনে তার শারীরিক গঠন দারুণ ভূমিকা রাখে। এই বার্সাম্যানের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চ, ওজন প্রায় 64 কেজি। ওজন আদর্শ হওয়ায় শরীরের জয়েন্ট ও মাংসপেশির ওপর চাপ কম পড়ে। এতে তিনি ক্লান্ত কম হন এবং ইনজুরির ঝুঁকিও কম থাকে। ফলে ধারাবাহিক ম্যাচ খেলতে তার কোনো অসুবিধে হয় না। আর এসব গুণের কারণে সাবেক ফুটবলাররা তাঁর উচ্ছ্বসিত প্রশংসা করছেন। পেদ্রিকে আধুনিক ফুটবলের অন্যতম সেরা উল্লেখ করে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি মন্তব্য করেছেন, বার্সার এই মিডফিল্ডারের খেলা তাকে জিদান ও ইনিয়েস্তার কথা মনে করিয়ে দেয়। স্কালোনি এমনটাও বলছেন, পেদ্রির মতো একজন ফুটবলারকে দেখে তাঁর দলের কোচকে ঈর্ষা করতে হয়। পেদ্রির বয়স যখন 19 বছর, তখনকার বার্সার কোচ স্প্যানিশ ফুটবলার জাভি বলেছিলেন, বয়সের দিক থেকে তার মতো প্রতিভা ফুটবল বিশ্বে নেই। এদিকে কিংবদন্তি ফুটবলার আর্সেন ওয়েঙ্গার বলছেন, বর্তমান সময়ে Pedri যে পজিশনে খেলেন সেই বেস্ট, তিনি গড গিফটেড একটা প্রতিভা। এই তো গেল এক পেদ্রির গল্প। আপনি যদি বর্তমানে স্পেন ফুটবল দলের লাইন আপটা দেখেন আঁতকে উঠবেন, কারণ প্রতিটি পজিশনে এক একজন Pedri দাঁড়িয়ে আছেন। হয়তো এমনটাও বলতে পারেন এই দলটাকে বিশ্বকাপে কে আটকাবে? এটা সত্যি, যদি তারা ফিট থাকেন আটকানো কঠিন। একবার ভাবুন তো, রাইট উইংয়ে বিশ্বের সেরা ফুটবলার লামিন ইয়ামাল, লেফটে নিকো উইলিয়ামস, নাম্বার 9 বা অ্যাটাকিং পজিশনে ফারেন তোরেস বা মিকেল ওয়ারসাবাল, মিডফিল্ডে Pedri, ওলমো, গ্যাভি, ফিরমিন লোপেজের সঙ্গে যুক্ত আরেক অভিজ্ঞ মিডফিল্ডার ম্যানসিটির রদ্রি, আর জমাট বাঁধা রক্ষণের নেতৃত্বে রিয়াল মাদ্রিদের দানি কারভাজাল ও দিন হুইজেন, বার্সেলোনার পাউ কুবার্সি, চেলসির কুকুরেলা। যে দলে এত এত ক্লাস প্লেয়ার, বিশ্বকাপে তাদের ভালো করা কাঙ্ক্ষিত। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।